আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবার আমাদের সেটআপে একটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত গত ভিডিও আপনাদেরকে লাভ বার্ডের দেওয়া হয়েছিল, আজকে দেওয়া হবে কোকাটেলের ভিডিও। তো আমরা গত ভিডিওতে ইনশাল্লাহ অনেক রেসপন্স পেয়েছি, আমাদের ম্যাক্সিমাম পাখিগুলোই বিক্রি হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের কাছে এইখানে লটিনো পাল কোকাটেল রয়েছে। লটিনো পাল যেই দুইটা রয়েছে দুইটাই মেল। এই মেলটা কেউ যদি নিতে চান 6500 টাকা চাওয়া হচ্ছে, যেটা ডাবল পাল, খুব গাঢ় পাল, এটাও মেল। আর এই মেলটা কেউ যদি নিতে চান এটা মাত্র 3500 টাকা পড়বে। আমি আবারও দেখাই দিচ্ছি, এটা হালকা পাল, ওটা হেভি পাল। তো যারা যারা নিতে চান আমাদের নাম্বারে নক দিবেন। এবং গত ভিডিওতে আপনাদেরকে দেওয়া হয়েছিল যে অ্যালবিনোর সাথে এই যে নিচে যে বি পাইপটা, ওই পাইপটা ভিডিও ম্যাটিং করতেছিল। আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা ওদেরকে মানে আলাদা খাঁচা দিতে পারছি না, দিতে পারলে হয়তো বা এটা খুব দ্রুত একটা রেজাল্ট পাওয়া যেত ইনশাল্লাহ। এই যে বি পাইপটা উপরে উঠে আছে, এই বি পাইপটার সাথে এই অ্যালবিনোটা 10,000 টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর নিচের যেই ঝর্ণা পাল দুইটা, এই দুইটাই ফিমেল, পাল পাইট দুইটা দেখতে পারতেছেন, এই দুইটাই ফিমেল। তো এই খাঁচার মধ্যে গতকালকে এই খাঁচার মধ্যে আমাদের এক পেয়ার পাখি ম্যাটিং করছে। তো সেই পেয়ারটা আমরা আপনাদেরকে খুব শীঘ্রই দেখাবো, যেই পেয়ারটা গতকালকে ম্যাটিং করছে। এবং ওই পেয়ারটা আমি আপনাদেরকে ভিডিও অ্যাডজাস্ট করে দিচ্ছি। ওই পেয়ারটা ডিম দিবে বলে আমরা আলাদা করে রেখেছি, একটা বক্স দিয়ে দিয়েছি। তো এইখান থেকে আমরা পেয়ার বিক্রি করি মাত্র 4500 টাকা পেয়ার। অ্যালবিনো পাইট এবং ঝর্ণাপাল রয়েছে। ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে যে পেয়ারটা এর আগে আমরা ভিডিওতে দিয়েছিলাম ব্লু ঠোঁটেড কোনোর, এটা কিন্তু আমাদের সোল্ড আউট হয়ে গেল। এই পাখিটা কিন্তু ফুল ট্যাম, এটা ডিএনএ করা ছিল এবং বন্ডিং পেয়ার। এটা হয়তোবা আমি বলছিলাম কিনা আমার খেয়াল নেই, এটা 10 থেকে 12 দিনের মধ্যে এই পাখিটা ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা দৈনিক ম্যাটিং করতেছে এবং বক্সে যাইতেছে আসতেছে। তো যাই হোক, এটা আমাদের সোল্ড আউট। যদি এইরকম পাখি কারো লাগে আমাদেরকে অর্ডার দিবেন, এনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেমন এইখানে একটা কাকারিকি রয়েছে, এটা হইলো কাকারিকির মেল। এই পাখিটা অবশ্য আমরা অর্ডারে এনেছি, দেখতে পারতেছেন। এটাও পাখিটা মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ। একজনের একটা কাকারিকি মারা গিয়েছিল, সেই জন্য সে একটা আমাদেরকে অর্ডার দিয়েছিল, আমরা এনেছি।
এবার আসি আমাদের কাছে টার্কোজিন একটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন এখানে রুবিনোটা ফিমেল, রেড অফলাইনটা মেল। আসলে আলোর কারণে দেখাইতে পারতেছি না। এই দুইটা পাখি মিনিমাম 3বার বাচ্চা করেছে। এর বাচ্চা আমি এনে সেল দিয়েছিলাম, 3টা পাখি এনেছিলাম, একটা সিঙ্গেল ফিমেল ছিল, ওইটা সোল্ড আউট হয়ে গেছে। তো এটা ব্রিডিং এর জন্য ফুল প্রস্তুতিতে আছে, একটা আরেকটাকে ফিট করে খাবার খাওয়াই দেয়। যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস পড়বে ফিক্স 16,000 টাকা, একবারে গ্যারান্টি ডিম বাচ্চার রয়েছে। বক্স দিলে একটু বড় খাঁচা দিলেই ডিম দিবে। দেখতে পারতেছেন ভিউয়ার্স, খুব সুন্দর দুইটা পাখি, রেড অফলাইনটা মেল, রুবিনোটা ফিমেল। এই পেয়ারটা দ্রুত অর্ডার দিবেন, কারণ হয়তোবা ভিডিও সারার সাথে সাথে আমার বিক্রি হয়ে যেতে পারে। যারা নিতে চান দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক ভাইরা টার্কোজিন চেয়েছিল। আর সানকুনোর তো আমাদের কাছে আছেই, ব্রিডিং পেয়ার ডিএনএ করা। এর আগে 35,000 টাকা জোড়া প্রাইস দেওয়া হয়েছিল, 3 বছর বয়সী সানকুনোর। এইবারের জন্য আমরা মাত্র 34,000 টাকায় দিলাম, কারণ একমাত্র পাখির ডাক চ্যানেল ছাড়া আমার মনে হয় না আর কেউ এইরকম ডিসকাউন্ট অফারে পাখি দিবে। আবার অনেকে বলেন যে আমি কম দামি সানকুনোর পেয়েছি, যেগুলার একটু বয়স কম, এগুলো আমার কাছে রয়েছে। এই যে মাত্র 25,000 টাকা জোড়া, এগুলোও ডিএনএ করা, এগুলো 25,000 টাকা পেয়ার পড়বে। তো বেশি কথা বলবো না ভিউয়ার্স, কোকাটেল যেহেতু ভিডিও করতেছি কোকাটেল দিয়ে ভিডিও শেষ করব। আমাদের কাছে এখানে এক পেয়ার কোকাটেল আছে, ফিমেলটা লটিনো, মেলটা গ্রে, এটা পড়বে 4,500। ভিউয়ার্স, এই সেই পেয়ারটা, যেই পেয়ারটা ম্যাটিং করতেছিল, ওর ল্যাঞ্জার মধ্যে আমরা মার্কার দিয়ে দাগ দিয়ে দিছিলাম যাতে না হলে যায়। বড় খাঁচাই ছিল, এর ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যখন বড় খাঁচায় ওরা ম্যাটিং করছে তখন আমি আলাদাভাবে ভিডিও করে রেখেছি। এটাও 4,500 টাকা পড়বে। এটা যেহেতু ম্যাটিং করছে 8 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে। নিউ অ্যাডাল্ট পাখি হলে ম্যাটিং করলে 1 মাস পরে ডিম দেয়, তবে রানিং পাখি 7 থেকে 8 দিনে 10 দিনে ডিম দিয়ে দেয়। ওটা আবার ডিস্টার্ব করতেছে, বাগে ওটা মারতাছে।
এক কাজ কর,
এইখানে একটা পেয়ার আছে, এইগুলো আবার একটু সাদা টাইপের বেশি, ঝর্ণা পালটাও সাদা, হোয়াইট ফেস পাইটটাও সাদা, ফনটাও সাদা। এটাও 4500 টাকা। এখানে যে পেয়ারটা আছে এটাও 4500 টাকা। শুধু এখানে ঝর্ণা পালের পেয়ারটা 5000 টাকা চাওয়া হচ্ছে, কারণ ঝর্ণা পাল তো সবসময় একটু নর্মাল গ্রে হোয়াইট ফেস থেকে একটু দাম বেশি থাকে, সামান্য একটু। তো আপনারা কেউ যদি মেল ফিমেল ভেঙে নিতে চান তাও নিতে পারবেন। এইখানেও একটা পেয়ার রয়েছে, এইখানে আবার কিন্তু উল্টা বিষয়টা, ঝর্ণা পালটা মেল, হোয়াইট ফেসটা ফিমেল। জানি না ডিম দিছে কিনা, কিন্তু এই পেয়ারটা অনেক দিন ধরে ডিম পাড়ার জন্য বসে আছে, দিয়ে দিবে খুব শীঘ্রই। না দিলেও আপনারা দেখতে পারতেছেন ডিম পাড়ার জন্য কেমন করতেছে, দিয়ে দিবে খুব শীঘ্রই। এটাও 4500 টাকা পড়বে। নিচে একটা পেয়ার রয়েছে, এখানেও ঝর্ণা পালটা ফিমেল, হোয়াইট ফেস ফন পাইটটা মেল। এখানেও সেম জিনিস, এইখানে হোয়াইট ফেস গ্রে যেটাকে বলে সেটা মেল, ঝর্ণা পালটা ফিমেল। আসলে পাখিটা অনেক নিচে থাকার কারণে একটু দেখাইতে সমস্যা হইতেছে, আর ওরা ক্যামেরা আর লাইট দেখে প্রচুর ভয় পাইতেছে, যার কারণে এখন দেখানোটা একটু মুশকিল হচ্ছে। তো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি উপরের পাখিগুলো, যে পাখিগুলো আমার একবারে উপরের খাঁচায় রয়েছে। এখানেও ভালো ভালো মিউটেশনের কোকাটেল রয়েছে, ভিউয়ার্স দেখতে পারতেছেন। এখান থেকে যারা পাখি নিতে চান 4000 টাকা পার পিস পড়বে। এখানে ভি পাইট রয়েছে এবং শুধুমাত্র হলুদের যে পাইট দুইটা রয়েছে, এই যে ঝর্ণা পাল পাইট, এটা হচ্ছে ফিমেল, এবং কোনায় নিচে যে হলুদটা বসে আছে ওটা মেল, এই দুইটা মিলে একটা পেয়ার। এই পেয়ারটা যারা নিতে চান মাত্র 7000 টাকা, ওইটা 1000 টাকা কম আছে। এরপর আমাদের কাছে ইয়েলো সাইড, পাইনাপেল, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চান এই কুনুরগুলো আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে। আর আগামী ভিডিওতে আমরা লাভবার্ডের ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের নতুন কালেকশনের লাভবার্ড আসতেছে খুব শীঘ্রই, সেই লাভবার্ডের ভিডিও আমরা ছাড়বো। তো আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।